আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার পতনের পর দেশের মধ্যে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রেজিস্ট্যান্স উইক কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শেখ হাসিনার ফাঁসির দাবি। এরপর জানিয়ে দিব সালমান ও আনিসুলের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ। এদিকে সাবেক আইজিপি ও গোয়েন্দা প্রধানের বিরুদ্ধে বিএনপির মামলার আবেদন। আরও জানিয়ে দিব আজ আবু সাইদের বাড়িতে যাচ্ছেন ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ নেতাদের বাড়িতে কাফনের কাপড়, আতঙ্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রেজিস্ট্যান্স উইক কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শেখ হাসিনার ফাঁসির দাবি। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন কর্মসূচি নিয়ে ফের মাঠে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চার দফা দাবিতে গতকাল থেকে শুরু হয়েছে তাদের সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচি। আগামী এক সপ্তাহ মাঠে থাকার এই কর্মসূচি গতকাল ভোরে ঘোষণা করেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার। গতকাল কর্মসূচির প্রথম দিনে সারা দেশের যেসব স্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন সেসব স্থান অভিমুখে রোডমার্চ কর্মসূচি পালিত হয়। রোডমার্চ সংশ্লিষ্ট স্থানে জড়ো হয়ে তারা এক মিনিট নীরবতা পালন করেন এবং শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনায় অংশ নেন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চার দফা দাবি আদায়ে বিকেল তিনটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জমায়েত হন আন্দোলনকারীরা। রোডমার্চ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া ফুলার রোড হয়ে শহীদ মিনারে গিয়ে এক মিনিট নীরবতা পালন করেন এবং শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শিক্ষার্থীরা ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, বিচার চাই বিচার চাই, গণহত্যার বিচার চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না ইত্যাদি স্লোগান দেন। আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেন, আমাদের রেজিস্ট্যান্স উইক কর্মসূচির দাবি চারটি। সালমান ও আনিসুলের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ। মঙ্গলবার রাতে পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং আওয়ামী লীগ সরকারের আইনমন্ত্রী আনিসুল হক। রাতেই তাদের ডিবি হেফাজতে নেওয়া হয়। সূত্র বলছে, সালমান এফ রহমান এবং আনিসুল হকের গ্রেফতারের মামলায় সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ। ডিবি সূত্র বলছে, আজ বুধবার দুপুরে তাদের সিএমএম কোর্টে তোলা হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভকারীদের ওপর পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ ও নির্বিচার গুলি চালানোর ইন্ধনদাতা হিসেবে তাদের হাত রয়েছে বলে মনে করছে পুলিশ। একই সঙ্গে ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে হতাহতের ঘটনায় নিউ মার্কেট থানার একটি মামলায় বিগত সরকারের এই দুই শীর্ষ কুশীলবকে গ্রেফতার দেখানো হয়েছে। গতকাল D M P police commissioner Moinul Hasan নিশ্চিত করেন যে নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেফতার করা হয়। সাবেক আইজিপি ও গোয়েন্দা প্রধানের বিরুদ্ধে বিএনপির মামলার আবেদন। সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও সাবেক গোয়েন্দা প্রধান হারুনার রশিদ সহ ষোলো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে মামলার আবেদন করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শামসুদ্দিন দিদার জানিয়েছেন, বিএনপির একটি টিম পল্টন থানায় গেছে মামলা করার জন্য। সাবেক পুলিশ কর্মকর্তা সালাহ উদ্দিন খান বাদী হয়ে মামলার আবেদন করেছেন। সালাহ উদ্দিন খান বর্তমানে বিএনপির পুলিশ ও মামলা সংক্রান্ত নানা দিক দেখভাল করছেন। দুই হাজার বাইশ ও দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে বিএনপির পল্টন কার্যালয়ে লুটপাট, অস্ত্র উদ্ধারের নাটকসহ হয়রানির অভিযোগে পল্টন থানায় দুটি মামলার আবেদন করা হয়েছে। এর মধ্যে চলতি বছরের জুলাইয়ে পল্টনে বিএনপি কার্যালয়ে অস্ত্র বিস্ফোরক উদ্ধারসহ ভাঙচুর লুটপাটের অভিযোগে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, তৎকালীন ডিএমপির ডিবি প্রধান হারুনার রশিদ সহ ষোলো কর্মকর্তার বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। সালাহ উদ্দিন খান বলেন, আমি সহ বিএনপির একটি টিম থানায় আছি। আমরা পৃথক দুটি মামলার আবেদন করেছি পল্টন থানায়। থানা পুলিশ কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করছেন। আবু সাইদের বাড়িতে যাচ্ছেন ফখরুল। কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের বাড়িতে যাচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তার সঙ্গে দলটির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুও যাবেন। জানা গেছে, আজ বেলা এগারোটায় রংপুরের পীরগঞ্জের মদনখালী ইউনিয়নের জাফরপাড়া বাবনপুর গ্রামে আবু সাইদের বাড়িতে যাবেন মির্জা ফখরুল। সেখানে কবর জিয়ারত শেষে তার পরিবারের সদস্যদের খোঁজ খবর নেবেন। এরপর জাফরপাড়া মাদ্রাসা মাঠে সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন। রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু গণমাধ্যমকে বলেন, বিএনপি মহাসচিবের আগমন ও সম্প্রীতি সমাবেশকে ঘিরে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে।
বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠে কাজ করছে। প্রসঙ্গত, গত ষোলোই জুলাই দুপুর আড়াইটার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ও বৈষম্যবিরোধী কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাইদ গুলিবিদ্ধ হয়ে নিহত হন। নিহত আবু সাইদ রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের মকবুল হোসেনের ছেলে। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। আওয়ামী লীগ নেতাদের বাড়িতে কাফনের কাপড়, আতঙ্ক। রাজশাহীর পাবা উপজেলায় আওয়ামী লীগ কর্মীদের বাড়ির সামনে কাফনের কাপড় রেখে গেছে দুর্বৃত্তরা। সোমবার রাতের কোনো এক সময় এ ঘটনা ঘটে। নওহাটা পৌর এলাকার বসন্তপুর এলাকার হাফিজ পলাশ রাব্বি এবং পিল্লাপাড়া এলাকার আওয়ামী লীগ নেতা রবিউলের বাসার সামনে লাল শপিং ব্যাগের ভিতরে কাফনের কাপড়, গোলাপ জল ও চারটি চিরকুটে সরেয়া জ সরেয়া ম অক্ষর লিখে রেখে গেছে দুর্বৃত্তরা। এতে আতঙ্ক বিরাজ করছে এলাকা জুড়ে। গতকাল সকালে এলাকার চায়ের দোকানদার মিনারুল ইসলাম বলেন, সোমবার গভীর রাতে কে বা কারা আমাদের দোকানের সামনে গোলাপ জল, চারটি শপিং ব্যাগের ভিতরে ছোট কাগজের টুকরোতে চারটি সরেয়া সরেয়া মজ অক্ষর এবং চার টুকরা কাফনের কাপড়ে লাল কালি দিয়ে ক্রস চিহ্ন দেওয়া কাপড় রেখে গেছে। এতে এলাকাবাসী আতঙ্কে আছি। যুবলীগ নেতা রবিউল জানান, আমি নওহাটা পৌর যুবলীগের দুই নং ওয়ার্ডের সভাপতি। আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। আমাকে ভয়ভীতি দেখানো ও আতঙ্কিত করার উদ্দেশ্যে এ ধরনের কাজ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার আবু সালেহ মোহাম্মদ হাসনাত বলেন, কে বা কারা কাফনের কাপড় দিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করছে তা উদ্ঘাটনে কাজ চলছে। এলাকাবাসীকে আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরতে অনুরোধ করেন তিনি। পাবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহরাওয়ার্দী হোসেন জানান, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।